প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মুক্তিযোদ্ধা প্রফেসর পান্না বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও মহিলাদের উপরে, নারীদের উপরে, বাংলাদেশের নারীদেরকে নিয়ে। আমি ভিডিওটা ছোট রাখবো, আমি লম্বা করব না, লম্বা করার ইচ্ছা আমার নেই। কথাও কম, অল্প কথা। মোদ্দা কথা, বটম লাইন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে নারীদের সমান অধিকার নাই কেন? পৃথিবীর সব উন্নত দেশে পুরুষ এবং মহিলা সমান অধিকার ভোগ করে। পৃথিবীর উন্নত দেশে মেয়েদের উপরে অত্যাচার করা যাবে এটা কেউ কল্পনাও করতে পারে না। আর বাংলাদেশে যেই মায়েরা, যেই বোনেরা সকাল থেকে, সকাল না শুধু সেই সুবে সাদেক থেকে গভীর রাত্রি পর্যন্ত কাজ করে, তাদের অনেকেই চাকরি করে, বাচ্চাদের পালে, রান্না বান্না করে, সংসার করে, সবই করে, তারপরেও তাদের কোনো অধিকার নাই। স্বামী তাদের উপর অত্যাচার করে। এটা মহিলারা কেন সহ্য করবেন? এটা কেন মেনে নেবেন? বাংলাদেশে পুরুষের মতো মহিলাও তো স্বাধীন। আমরা মুক্তিযুদ্ধ করেছি 1971 সালে, আমরা তো শুধু পুরুষদেরকে মুক্ত করি নাই, আমরা তো মহিলাদেরকে, নারীদেরকেও মুক্ত করেছি। তাহলে সেই নারীরা তাদের স্বাধীনতা কেন পাবেন না? কেন তারা তাদের স্বাধীনতা পাবেন না? কেন তারা নিষ্পেষিত হবেন, অত্যাচারিত হবেন, লজ্জায় মুখ খুলবেন না কেন? লজ্জা করার কিছু নাই। আল্লাহ পুরুষকে যেভাবে তৈরি করেছে একজন মানুষ হিসাবে, আপনি নারী, আপনাকে আল্লাহই তৈরি করেছেন, আল্লাহই দিয়েছেন একজন মানুষ হিসাবে। পুরুষের যেমন অধিকার আছে, আপনার তেমনই অধিকার আছে, আপনার তেমনই অধিকার আছে। অধিকার আপনাকে কেউ দেবে না, কেউ দেবে না, আপনাকে আদায় করে নিতে হবে, আপনাকে আদায় করে নিতে হবে।
আমি চাই, আমি মুক্তিযোদ্ধা পান্না চাই বাংলাদেশে পুরুষের মতো নারীদের সমান অধিকার থাকুক সর্বক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সুযোগ সুবিধার ক্ষেত্রে, সংসারের ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে নারীদের সমান অধিকার থাকুক। আমি এই বিষয়ের উপরে আরো অনেক ভিডিও করব, আমার ইচ্ছা আছে। যেই দেশে আমি জন্মেছি সেই দেশে তো আমার মা কবরে শায়িত। তো আবার যাই হোক, I am sorry. নারীদেরকে আমি সম্মান করি, আমার মায়ের মতো সম্মান করি, আমার বোনের মতো সম্মান। আমি চাই নারীরা বাংলাদেশে স্বাধীন হবে, তারা পুরুষের মতো স্বাধীনতা ভোগ করবে। নারীদেরকে সত্যিকার অর্থে সংঘবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। তা না হলে তারা তাদের দাবি আদায় করতে পারবে না। আর দাবি মানুষের কাছে চাইলে দয়া করে কেউ দেবে না, আপনাকে অবশ্যই আদায় করে নিতে হবে। আমি ভিডিও লম্বা করতে চাই না। আমার প্রধান কথা, বাংলাদেশের নারীরা উৎপীড়িত, জুলুমের শিকার, স্বাধীনতা নাই, তাদের সমান স্বাধীনতা প্রাপ্য, তাদের সমান অধিকার। দেশের একজন নাগরিক হিসাবে পুরুষের যেরকম স্বাধীনতা আছে, অধিকার আছে, নারীর এক্স্যাক্টলি সমান অধিকার আছে দেশের সবকিছুর উপরে। আপনারা আগে আসুন, আপনারা আর মুখ বন্ধ করে থাকবেন না। আপনাদেরকে কেউ দয়া করে আপনাদের অধিকার দেবেন, আপনাদেরকে দয়া করে নিতে হবে। সর্বক্ষেত্রে আপনাদের সমান অধিকার আদায় করে নিতে হবে। বাংলাদেশে অনেক ভালো পুরুষ মানুষ আছেন, দয়ালু পুরুষ মানুষ আছেন, যারা নারীদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আপনারা দয়া করে তাদের কাছে সাহায্য সহযোগিতা চান, তারা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আমি মুক্তিযোদ্ধা পান্না আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে আগ্রহী, জি, প্রস্তুত আছি। যদিও আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি, আমি আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর, আমি আমেরিকায় কয়েকটা কোম্পানির মালিক, কিন্তু প্রয়োজন যদি হয়, আপনাদের সাহায্যের জন্য যদি দেশে ফিরে আসতে হয়, আমি দেশে ফিরে আসব, আমি আপনাদের জন্য লড়াই করব। মুক্তিযুদ্ধে ১৯৭১ সালে ইউনিভার্সিটি ফেলে দিয়ে যেভাবে আমি ভারতে গিয়েছিলাম, মেঘালয়ে ট্রেনিং নিয়েছি, কর্নেল তাহেরের সাথে যুদ্ধ করেছি, তেমনি প্রয়োজন হলে আমেরিকার সুখের জীবন ফেলে দিয়ে আমি বাংলাদেশে আসবো আপনাদের সাহায্য করার। আমি মৃত্যুর আগে দেখে যেতে চাই বাংলাদেশে নারীরা পুরুষের মতো সমান অধিকার পাচ্ছে। আমার বয়স ৭৫ বছর হয়ে গেছে। আমার ওয়াইফ খুলনা বয়রা কলেজের প্রফেসর ছিলেন, ইডেন কলেজের প্রফেসর ছিলেন, এখন আমেরিকায় খুব ভালো চাকরি করেন, সরকারি চাকরি করেন। মেয়েদের প্রতি সবারই তো একটা দায়িত্ব আছে, আমার মায়ের প্রতি, আমার বোনের প্রতি, আমার স্ত্রীর প্রতি, আমার কন্যার প্রতি সবারই তো দায়িত্ব আছে, আমারও দায়িত্ব আছে। আমি সেই দায়িত্ব পালন করতে চাই মৃত্যুর আগে। আমি বাংলাদেশের নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত মহিলাদেরকে সাহায্য করতে চাই। আল্লাহ আমার সহায়তা করুন, আল্লাহ আমাদের সবার সহায়তা করুন। আল্লাহ বাংলাদেশের মেয়েদেরকে তাদের ন্যায্য অধিকার আদায় করে নেওয়ার সুযোগ দিন, শক্তি দিন, সুযোগ দিন, শক্তি দিন। আমিন, আমিন।